একদম পুরো মেটাল বডি, একদম খেলা, পুরো কলকাতা চ্যালেঞ্জ আমি দিয়ে আপনাকে বলছি, মাত্র পাবেন আপনি সিক্স থাউজেন্ড মধ্যে, মাত্র অনলি অনলি।
ম্যাডাম আজকে পুরো দামে খেলা করবে তো নাকি? মানে পুরো কলকাতা চ্যালেঞ্জ দিয়ে একটা দাম রাখো না। আচ্ছা, এত সিক্স থাউজেন্ড মাত্র, অনলি অনলি ছ হাজার। ম্যাডাম ছ হাজার টাকার ল্যাপটপ সাথে আজকের আমাদের বন্ধুদের গিফট কি দিচ্ছ বলো?
তারপরে গিফট আমি দিয়ে দিচ্ছি, আপনি এদিকে চলে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখিয়ে দাও বন্ধুদের,
সেটা আমি আপনার জন্য নিয়ে এসেছি। এটা আছে ব্যাগ আছে, হ্যাঁ, তারপর আছে কি গার্ড আছে, তারপর আছে মাউস, তারপরে আছে ক্লিনার জেল, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
এটা কি সম্পূর্ণ গিফট? আচ্ছা, কি গার্ড, মাউস, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
সেটা আছে এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D, মাত্র পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার টোয়েন্টি ওয়ান থাউজেন্ড মধ্যে এটা করিয়ে দেবো।
ওকে, আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো। আচ্ছা
সেটা আছে ম্যাকবুক এয়ার আছে, ফোর জিবি র্যাম আছে, two fifty six G B S S D,
আচ্ছা, okay. তো গাইস আজকের চলে আসলাম আপনাদের সামনে কলকাতার মধ্যে চ্যালেঞ্জিং অফারের সাথে হেভি ডিসকাউন্টের সাথে আজকের আপনাদের সামনে চলে এসেছি আমরা ল্যাপটপ স্টেশনে, যেখানে আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন হোলসেল রেটের মধ্যে ল্যাপটপ, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গ্যারান্টির সাথে রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন, ওয়ারেন্টির সাথে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ফাইন্যান্স ইজি ভাবে অ্যাভেলেবেল। তো আজকের আমাদের ম্যাম সামনে রয়েছে। হ্যালো ম্যাডাম, কেমন আছেন?
একদম ভালো, একদম।
ভালো আছেন? তো আজকের আমাদের বন্ধুদের জানিয়ে দেন ম্যাডাম, ল্যাপটপ স্টেশনের তরফ থেকে আজকের সব থেকে লো বাজেট কত টাকার মধ্যে আমাদের বন্ধুরা ল্যাপটপ পেয়ে যাচ্ছে?
হ্যালো এভরিওয়ান, তো আবার আমি নিয়ে চলে এসেছি আপনার জন্য একদম বাম্পার অফার, সেটা আপনি দেখতে পারবেন। আগে আমি আপনাকে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা আছে আমার Kolkata Dumdum metro station, চার নম্বর গেট থেকে বাইরে বেরিয়ে আপনি চলে আসবেন ঠিক ঘোষপাড়া এসবিআই ব্যাংক, ওর সামনে আমার শপ আছে Laptop Stasan.
আচ্ছা, okay, আচ্ছা আচ্ছা
আর স্ক্রিনে যে নাম্বার আছে ওর মধ্যে আপনি আমাকে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ করুন, আমি আপনাকে লোকেশন পাঠিয়ে দেবো, আপনাকে পিক আপও করে নেবো।
আচ্ছা,
তা আসুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ল্যাপটপ,
ওকে। তো ম্যাডাম প্রথম মডেল যেটা দেখাচ্ছেন একদম চিপ রেটের মধ্যে থাকবে তো?
একদম পুরো চিপ রেট
আচ্ছা, ল্যাপটপটা বন্ধুদের প্রথমে দেখিয়ে দাও, কন্ডিশনটাকে দেখিয়ে দাও। এটা ডেলের ল্যাপটপ।
কন্ডিশন।
ম্যাডাম ডেলের কি ল্যাপটপ রয়েছে?
এটা আছে আপনার Dell Intel Pentium processor, two G B RAM.
আচ্ছা, একটু খুলে একটু দেখিয়ে দেন ম্যাডাম কি কন্ডিশন রয়েছে।
হ্যাঁ একদম একদম পুরো খুলে আমি আপনাকে দেখিয়ে দিব। সেটা আছে আপনার পাঁচশো জিবি স্টোরেজ দিয়ে আপনি পেয়ে যান, মাত্র পাবেন আপনি সিক্স থাউজেন্ড মধ্যে, মাত্র অনলি অনলি।
আচ্ছা, সিক্স থাউজেন্ড মাত্র, অনলি অনলি ছ হাজার। ম্যাডাম ছ হাজার টাকার ল্যাপটপ সাথে আজকের আমাদের বন্ধুদের গিফট কি দিচ্ছ বলো?
তারপরে গিফট আমি দিয়ে দিচ্ছি, আপনি এদিকে চলে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা দেখিয়ে দাও বন্ধুদের,
সেটা আমি আপনার জন্য নিয়ে এসেছি। এটা আছে ব্যাগ আছে, হ্যাঁ, তারপর আছে কি গার্ড আছে, তারপর আছে মাউস, তারপরে আছে ক্লিনার জেল, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
এটা কি সম্পূর্ণ গিফট? আচ্ছা, কি গার্ড, মাউস, সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
ল্যাপটপ সঙ্গে আপনি নিয়ে যান আর তাড়াতাড়ি চলে আসুন, ল্যাপটপ ভিজিট করুন আর অফারগুলো আপনি ছাড়ুন না।
আচ্ছা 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 ম্যাডাম, যারা কলকাতার বাইরে থেকে ভিডিওগুলো দেখছে এবং ল্যাপটপ নিতে চাইছে, তো সেক্ষেত্রে ম্যাডাম এখানে কি কোরিয়ারের মাধ্যমে মোটামুটি ডেলিভারি অপশন রয়েছে?
একদম যদি আপনি যদি আপনি এখানে আসতে চান তাহলে আপনি এসে এখানে ভিজিট করুন, যদি আপনি না আসতে চান ওনার জন্য আমি রেখেছি সুবিধা, সেটা আছে আপনি যেখানে আপনি যে দেশে আপনি থাকছেন, ঠিক আছে, তারপরে আপনি আমাকে মেসেজ করবেন বা আমি আপনাকে যা যা কালেকশন আছে সব আমি আপনাকে গাইড করব।
আচ্ছা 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 আচ্ছা
অনলাইন মাধ্যম, ঠিক আছে? যদি আপনি বলবেন cash on delivery, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি নিতে, তারপরে সমস্যা নেই, ক্যাশ অন ডেলিভারি আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ম্যাডাম, ওটা কি cash on delivery? আচ্ছা
সেটা আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে পেমেন্ট, হাজার টাকা, পাঁচশো টাকা, যা কিছু আপনি অ্যাডভান্স বুক করে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ল্যাপটপগুলো আমি আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে দেবো, আর যা পেমেন্ট আছে আপনি ওইখানে বাড়িতে আপনি দিয়ে দিন।
আচ্ছা। তো বুঝতে পারছেন বন্ধুরা, মোটামুটি এখানে এক্সট্রা ফেসিলিটি যেটা আপনারা পেয়ে যাচ্ছেন। কনফার্মেশনের জন্য আপনারা পাঁচশো কিংবা হাজার টাকা ম্যাডামকে অ্যাডভান্স করে দিন, তারপরে বাকি যে অ্যামাউন্ট থাকছে সেটা আপনারা সম্পূর্ণ বাড়িতে যখন ল্যাপটপটা রিসিভ করছেন আপনারা সম্পূর্ণ ক্যাশ টাকা দিয়ে দিচ্ছেন, ল্যাপটপটাকে রিসিভ করে নিচ্ছেন। এবং ম্যাডাম এই যে ল্যাপটপগুলো আমরা দেখছি রিপ্লেসমেন্ট কতদিন পেয়ে যাচ্ছে?
রিপ্লেসমেন্ট আছে, এটা আছে আপনার, আপনি যে কোনো ল্যাপটপ নিন, six thousand, eight thousand, twelve, fifteen, যা কিছু ল্যাপটপ সব মধ্যে আছে আপনার one year service warranty, plus আছে আপনার ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা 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 আচ্ছা, এক মাসে তোমরা রিপ্লেসমেন্ট করে নিতে পারছেন, মানে চেঞ্জ করে নিতে পারছেন যদি কোনো প্রবলেম হয়, এবং ওয়ারেন্টি যেটা থাকছে সম্পূর্ণ এক বছরে, তার মধ্যে যা কিছু হবে আপনারা সেটা ফ্রি অফ কস্টে সারিয়ে নিতে পারছেন। ম্যাডাম নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখিয়ে দেবেন।
নেক্সট আছে, সেটা আমি আপনার জন্য নিয়ে এসেছি, এটা
প্রচুর কালেকশন আপনাদের বন্ধুদের একবার দেখিয়ে দাও, প্রচুর কালেকশন রয়েছে। আপনারা এখানে ডেল, এইচপি, অ্যাপেল সব রকমের এখানে মোটামুটি আপনারা পেয়ে যাবেন। একটা একটা করে ম্যাম আমাদের বন্ধুদেরকে দেখিয়ে দেবেন।
সেটা আছে ডেল আছে, হ্যাঁ, এটা আছে এএমডি এসিস প্রসেসর আছে, four G B RAM, one T B hard disk, সেটা আপনি পেয়ে যাবেন মাত্র পাবেন সেভেন থাউজেন্ড মধ্যে, মাত্র সাত হাজার টাকার মধ্যে ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে
ডেল, আচ্ছা আচ্ছা, okay, কন্ডিশন দেখে নিন, মাত্র সাত হাজার ম্যাডাম। আচ্ছা, সাত হাজারের ল্যাপটপ বন্ধুরা, ওয়ান টিবি হার্ড ডিস্ক দিয়ে এবং ওয়ান মানে এক মাসের আপনারা রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন, এক বছরের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
সার্ভিস।
তো বুঝতে পারছেন ম্যাডাম? নেক্সট ডেল, আচ্ছা
তারপরে আছে ডেল, ডেল ল্যাটিটিউড আছে, ওয়ান এইটি ডিগ্রি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন, I three আছে seventh generation, eight G B RAM, two fifty six G B S S D, মাত্র পেয়ে যাবেন ফোরটিন থাউজেন্ড, মাত্র ফোরটিন।
আচ্ছা আচ্ছা, okay, ফোরটিন, মাত্র চোদ্দ হাজার বন্ধুরা। আর কি চাইছেন, আর কি লাগবে আপনাদের? সাথে শুধু তো ল্যাপটপ পাচ্ছেন না, ল্যাপটপ কিনলে পেয়ে যাচ্ছেন সুন্দর একখানা ব্যাগ পেয়ে যাচ্ছেন, ক্লিনার জেল পেয়ে যাচ্ছেন, এখানে কি গার্ড একটা স্টিকার পেয়ে যাচ্ছেন, এবং তারপরে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর একখানা ব্যাগ।
এর সঙ্গে
তো তারপরে মোটামুটি সার্ভিস গ্যারান্টি, ওয়ারেন্টি, আপনারা রিপ্লেসমেন্ট পেয়ে যাচ্ছেন। আপনাদের বাড়িতে বসে সুন্দর সুন্দর ল্যাপটপ গুলো বাড়িতে বসেই আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের শোরুমে আসতেই হবে না। Next model madam.
তারপরে আছে ডেল ল্যাটিটিউড আছে, সেটা আছে মডেল আছে থ্রি ফাইভ ওয়ান জিরো, সেটা আপনি দেখতে পাচ্ছেন একদম পুরো ফ্রেশ ল্যাপটপ।
আচ্ছা, কন্ডিশন দেখুন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, দেখে নিন।
কন্ডিশন দেখুন, আমি আপনাকে সামনে আমি খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। সেটা আছে I three আছে টেন্থ জেনারেশন, সেটা আছে আপনার হ্যাঁ four G B RAM, two fifty six G B S S D.
I three টেন জেনারেশন, আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি আপনি আমাকে বলেন এর মধ্যে কনফিগারেশনটা চেঞ্জ করতে, সেটা হয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা
আপনি এর মধ্যে থার্টি টু জিবি র্যাম আপনি অবধি আপনি করতে পারেন।
আচ্ছা,
আমি এই ল্যাপটপ আমি আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র এইটিন থাউজেন্ড, মাত্র আঠারো হাজার টাকার মধ্যে I three tenth generation.
ল্যাপটপ আঠেরো থাউজেন্ডে বন্ধুরা। ল্যাপটপ স্টেশনের তরফ থেকে এক্সট্রা ফেসিলিটি যেটা রয়েছে, যারা মানে একদম টাকা পয়সার সমস্যার মধ্যে রয়েছেন, অল্প টাকা ইনভেস্ট করতে চাইছেন, তাদের জন্য ইজি ভাবে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে। ম্যাডাম, এই যে ল্যাপটপের যে দামগুলো চলছে, ওই দামের উপরে কত পার্সেন্টেজ ডাউন পেমেন্ট করলে ইজি ভাবে পেয়ে যাচ্ছে?
তারপর আমি আপনাকে বলে দিচ্ছি, যদি আপনি ইএমআই যদি আপনি নিতে চান তাহলে আপনাকে বাজাজ কার্ড নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি আপনার বাজাজ কার্ড না, যদি আপনি এখানে যদি আসুন আমি বাজাজ কার্ডটা করে দেবো, ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
তারপর আপনাকে যা কোনো ল্যাপটপ আপনি নিচ্ছেন সব প্রাইস মধ্যে আপনার যা কোনো আপনার প্রাইস মধ্যে নিচ্ছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে।
আচ্ছা, ওকে,
তারপর এইট মান্থ আছে আপনার ইএমআই, সেটা আপনি হয়ে যাবে।
আচ্ছা। তো ম্যাডাম, এটা লোকেশন কত কিলোমিটার পর্যন্ত ফাইন্যান্সটা অ্যাভেলেবেল আছে?
ফিফটি Fifty kilometre
fifty kilometre. মানে এখানে এই যে Laptop Stasan যে রয়েছে দমদম নাগের বাজার, এখান থেকে মোটামুটি ফিফটি কিলোমিটারের মধ্যে আপনারা ইজি ভাবে পেয়ে যাচ্ছেন। তো আপনারা আসুন, একটু দূরে হলেও হয়ে যাবে, তবে শোরুমে আপনারা আসুন। Okay madam, next model.
আসুন visit. Next আছে সেটা আছে আপনার I three আছে প্রোবুক।
আচ্ছা, ওকে, ভালো করে দেখিয়ে দিন, ক্লোজড ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও।
ভালো করে আপনি দেখতে একদম পুরো ফ্রেশ ল্যাপটপ, সিলভার কালার, একদম দেখতে খুব সুন্দর অফিসিয়াল ল্যাপটপ।
ওকে
সেটা আছে এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D, মাত্র পেয়ে যাবেন তেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো।
মাত্র তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ল্যাপটপ। সেটা মোবাইল দাম যে হয় সেটা প্রাইস মধ্যে আমি আপনাকে ল্যাপটপটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, একটা বাজেট মোবাইলের দামে কিন্তু আপনারা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন সুন্দর একখানা ল্যাপটপ। আর কি চান, সরাসরি চলে আসতে হবে laptop station. Madam, next model
Next আছে আপনার লেনোভো আইডিয়া প্যাড আছে, সেটা আছে I five আছে টেন্থ জেনারেশন, আট G B RAM, two fifty six G B S S D, তারপরে আছে ওয়ান টিবি হার্ড ডিস্ক, মাত্র পেয়ে যাবেন কুড়ি থাউজেন্ড।
ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। okay, কুড়ি হাজার টাকায়
মাত্র কুড়ি হাজার টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন I five tenth generation.
I five ten generation বন্ধুরা, মাত্র কুড়ি।
তারপরে এর মধ্যে হার্ড ডিস্কও আছে আর এসএসডিও আছে,
আচ্ছা, ওকে, আপনাদের অপশন মানে হার্ড ডিস্ক এসএসডি দুটোই ইনস্টল রয়েছে।
দুটো, হ্যাঁ দুটো ইনস্টল আছে।
ওকে, দুটোই ইনস্টল রয়েছে, বুঝতেই পারছেন। নেক্সট মডেল ম্যাডাম দেখিয়ে দিন।
তারপর আছে I five আছে ইলেভেন্থ জেনারেশন আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, টোয়েন্টি ফোর থাউজেন্ড।
মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন I five eleven generation. তারপরেও আপনাকে এখানে আইরিস গ্রাফিক্স আছে, আপনি দেখতে পাচ্ছেন, সেটা আপনি নিয়ে যান, তাড়াতাড়ি আপনি নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখিয়ে দাও বন্ধুদের।
ল্যাপটপগুলো খুব ভালো, বেস্ট কন্ডিশন, একদম স্ক্র্যাচলেস ল্যাপটপ।
ওকে ওকে, তো যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। ম্যাডাম, আমাদের বন্ধুদের নেক্সট মডেল দেখাবেন।
নেক্সট আছে আপনার I Five আছে এইট জেনারেশন লেনোভো, সেটা আছে এইট জিবি র্যাম আছে, two fifty six G B S S D, সেটা আপনি দেখতে পাচ্ছেন কত ফ্রেশ ল্যাপটপ, সেটা মাত্র আপনি পেয়ে যাবেন নাইনটিন থাউজেন্ড মধ্যে, তা উনিশ হাজার টাকার মধ্যে।
Lenovo। আচ্ছা, ওকে, ভালো করে একদম ডিটেলসে বন্ধুদের দেখিয়ে দাও। উনিশ হাজার টাকা, একদম ফ্রেশ মডেল, মানে নতুন কন্ডিশন তো ম্যাডাম, নতুন, দেখে নিন, নতুন কন্ডিশনের, একদম নতুন কন্ডিশনের, একদম ফ্রেশ।
আর তারপর আমি আপনাকে বলছি একদম পুরো নতুন, কেউ বলতে পারবে না এটা second hand laptop. আর তারপরে আমি আপনাকে বলছি যা যা আপনি ভিডিও দেখে আসছেন, আপনার ভিডিও না চ্যানেলটা
আচ্ছা, হ্যাঁ, আনলিমিটেড আরপিএম চ্যানেল থেকে যারা দেখছে, আচ্ছা,
ইয়া যা আপনি দেখে আসছেন ওনার জন্য আমি আপনাকে ওয়ান থাউজেন্ড ডিসকাউন্ট আমি আপনাকে আলাদা আমি আপনাকে করে দেবো এক্সট্রা
এক্সট্রা ম্যাডাম, যে দামটা আপনি লাস্ট পর্যন্ত রাখছেন তার উপরেও এক্সট্রা শোরুমে ভিজিট করুক বা অনলাইনে বুকিং করুক, এক্সট্রা হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
তার উপরে। হ্যাঁ হ্যাঁ হাজার টাকা ডিসকাউন্ট আমি করে দেবো, সমস্যা নেই।
বুঝতে পারছেন বন্ধুরা? মানে এখানে আজকের ধামাকা সেল চলছে, আপনারা সরাসরি শোরুমে ভিজিট করুন, নাহলে ডিসপ্লের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সরাসরি ম্যামকে কল করুন এবং অনলাইনে বুকিং এর অপশন রয়েছে, আপনারা অনলাইনের মাধ্যমে ফোনপের মাধ্যমে টাকা মেরে আপনারা বুকিংও করতে পারেন বা শোরুম ভিজিট করতে পারেন বা অনলাইনের মাধ্যমে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি হয়ে যেতে পারে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ম্যাডাম নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাও।
আর আরো আসুন, এখানে আমি দেখিয়ে দিচ্ছি। সেটা আছে আপনার I five laptop আছে, ফোর জিবি র্যাম আছে, সেটা আছে two two fifty six G B S S D.
আচ্ছা, এটা কি মডেল? আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও। Okay,
I five laptop আমি আপনাকে দিয়ে দিচ্ছি মাত্র একদম পুরো slim laptop, easy to carry, light weight.
স্লিম স্লিম slim, আচ্ছা একদম ফ্রেশ,
সেটা আপনি পেয়ে যাবেন মাত্র ফিফটিন থাউজেন্ড, পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে I five laptop, একদম পুরো স্লিম মডেল,
পনেরো হাজার। আচ্ছা, স্লিম মডেল এবং মডেলটাও একদম ফ্রেশ, কন্ডিশন একদম ফ্রেশ, দেখে নিন বন্ধুরা।
একদম পুরো ফ্রেশ, একদম কন্ডিশন পুরো রানিং কন্ডিশন আছে, পুরো রানিং মডেল আছে।
ওকে, আচ্ছা
এটা কোথাও পাবেন না, মাত্র পেয়ে যাবেন Laptop Stasan শপে। তাহলে আপনি তাড়াতাড়ি চলে আসুন, দেরি না করে আপনি তাড়াতাড়ি ভিজিট করুন, অফারগুলো আপনি নিয়ে যান।
আচ্ছা, ওকে ওকে ম্যাডাম, আমরা নেক্সট মডেল দেখে নেবো।
নেক্সট আছে আপনার জন্য রেখেছি এটা মেটাল বডির জন্য এইচপি এর, একদম মেটাল বডি।
এইচপি, আচ্ছা মেটাল বডি, আচ্ছা ভালো করে দেখিয়ে দাও মেটাল বডি।
সেটা আছে আপনার I five আছে, এইট জেনারেশন আছে, eight G B RAM, two fifty six G B S S D.
মানে ম্যাডাম পুরো আমাদের এই কলকাতায় তো প্রচুর দোকান রয়েছে, প্রচুর সব রয়েছে, তো সবাইকে একটা চ্যালেঞ্জ নিয়ে একটা দাম রাখা যায় নাকি?
আমি পুরো চ্যালেঞ্জ রেখে আমি দামটা রেখেছি, সেটা আমি আপনাকে বলছি, কোথাও পাবেন না, মাত্র পাবেন Laptop Stasan শপে।
আচ্ছা আচ্ছা, কত?
তাহলে আমি আপনাকে বলছি, আপনাকে যদি বললেন এ পুরো আমি খুলে আমি আপনাকে ভেতর থেকে সিস্টেম আপনি দেখাতে পারি।
আচ্ছা
এটা বাইশ হাজার টাকার মধ্যে, মাত্র বাইশ হাজার টাকা, মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড মধ্যে।
আচ্ছা, মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড। ও এম জি বন্ধুরা, মাত্র টোয়েন্টি টু দেবেন। এখানে কিন্তু শেষ নয়, দেখে নিন বন্ধুরা, সুন্দর সুন্দর এখানে ব্যাগ রয়েছে, বন্ধুদেরকে দেখিয়ে দাও। সুন্দর সুন্দর ক্লিনার জেল রয়েছে, এখানে মাউস পেয়ে যাচ্ছেন, এখানে কিবোর্ড গার্ড পেয়ে যাচ্ছে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে ল্যাপটপ গুলো কেনার পরে। ম্যাডাম নেক্সট মডেল আমাদের বন্ধু দেখাও, ডেল।
সেটা আছে আপনার ডেল ল্যাটিটিউড মডেল আছে, I ফাইভ আছে, eight generation, eight G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা দেখিয়ে দাও। okay,
এটা আমি আপনাকে খুলে দেখিয়ে দিই যে কত কাস্টমার বলে না ম্যাডাম আমি দেখতে পাচ্ছি না তো কি কেমন আছে কন্ডিশন, সেটা আমি আপনার সামনে আপনাকে দেখিয়ে দিচ্ছি কত ভালো কন্ডিশন।
আচ্ছা হ্যাঁ, বডি কন্ডিশন দেখুন, কন্ডিশন দেখিয়ে দিন, ফ্রেশ কন্ডিশন।
মাত্র আছে সতেরো হাজার টাকার মধ্যে I five eight generation, আপনি নিয়ে যান তাড়াতাড়ি, একদম পুরো ফ্রেশ, মাত্র সতেরো হাজার।
কি বলছেন ম্যাডাম, মাত্র সতেরো? তাহলে ম্যাডাম কোথায় আসতে হবে আমাদের বন্ধুদের?
সেটা আপনাকে আসতে হবে কলকাতা দমদম মেট্রো স্টেশন, চার নম্বর গেট থেকে বাইরে বেরিয়ে আপনি অটো ধরে নেবেন, অটো ধরে আপনি চলে আসবেন ঘোষপাড়া এসবিআই ব্যাংক, ঠিক সামনে আমার শপ আছে Laptop Stasan.
আচ্ছা, তো বুঝতে পারছেন বন্ধুরা, এই যে দামটা ম্যাডাম রাখছেন, এই দামের পরেও কিন্তু আপনারা যারা ভিডিও দেখে শোরুমে ভিজিট করবেন কিংবা অনলাইনে বুকিং করবেন, যারা ক্যাশ অন ডেলিভারি নিতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্টের সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে ম্যাডাম রয়েছে, চেষ্টা করবে ম্যাডাম আরো এক্সট্রা যদি অন টেবিল কিছু ডিসকাউন্ট করা যায় সেটা চেষ্টা করবেন, ঠিক আছে?
একদম চেষ্টা করব, আপনি শুধু আসুন, সেটার জন্য প্রাইস আমি করে দেবো, আপনাকে টেনশন নিতে হবে না, আমি আছি, আপনি আসুন, আগে ভিজিট করুন, তারপর আমি দেখে নিচ্ছি।
ওকে, আচ্ছা, অবশ্যই। আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম যারা ল্যাপটপ না কিনে যারা চাইছে ল্যাপটপ রিপেয়ারিং করবে, ফোনের কোনো পার্টস রিপেয়ারিং করবে, সেক্ষেত্রে এখানে সার্ভিস?
সব কিছু অ্যাভেলেবেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও।
সেটা যেটা আমি বলে দিচ্ছি, এটা আছে আপনার লেনোভো আইডিয়া প্যাড ল্যাপটপ, ঠিক? এটা না, এটা ফাইবার বডি আছে, I five আছে, এইট জেনারেশন আপনার আছে, eight G B RAM, two fifty six G B S S D, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা।
এটা মেটাল বডি ম্যাডাম? আচ্ছা, ভালো করে দেখিয়ে দাও। আচ্ছা আচ্ছা
তারপরে আমি আপনাকে সার্ভিস ওয়ারেন্টি যা দিচ্ছি ওয়ান ইয়ার, আপনার কোথাও যেতে হবে না, আপনাকে এখানে আসতে হবে, এখানে আপনার সার্ভিসটা পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে, সেটা নিয়ে আপনাকে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে মোবাইল সার্ভিস আছে, এদিকে মোবাইল সার্ভিস হয়, তারপরে ওইদিকে ল্যাপটপ সার্ভিস, এখানে সব কিছু অ্যাভেলেবেল।
মোবাইলের সার্ভিস এখানে রয়েছে আপনারা।
আপনি শুধু আসুন তাড়াতাড়ি, এখানে আপনি ল্যাপটপ পারচেস করুন, সার্ভিস যে কোনো আপনি সার্ভিস আপনার আছে, আপনি নিয়ে চলে আসুন, সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন।
ওকে ওকে ম্যাডাম, নেক্সট। দারুণ দারুণ কন্ডিশনের মোটামুটি এখানে মডেল রয়েছে। আপনারা যা বাজেট থাকুন না কেন, আপনারা মোটামুটি দশ হাজার, পনেরো হাজার, সতেরো হাজার, বাইশ হাজার, কুড়ি হাজার সব রকমের বাজেটের মধ্যে available.
এটা আছে লেনোভো laptop, I five আছে, টেন জেনারেশন, এটা আছে আট, হ্যাঁ আট জিবি র্যাম, একদম একদম মেটাল বডি দেখুন, হ্যাঁ মেটাল বডি,
I five ten generation, এটা স্মার্ট স্মার্ট একদম থিকনেসটা দেখুন ম্যাডাম, মেটাল বডি। আচ্ছা, কনফিগারেশনও হাই আছে তো।
কনফিগারেশন পুরো হাই, I five আছে, ten generation, eight G B RAM, two fifty six G B S S D, সেটা মাত্র পাবেন টোয়েন্টি থ্রি থাউজেন্ড মধ্যে, মাত্র টোয়েন্টি থ্রি
আচ্ছা আচ্ছা, মাত্র টোয়েন্টি থ্রি। ম্যাডাম এই মডেলটা নতুন এখন বর্তমানে কি দাম চলছে?
মাত্র আছে। এটা আপনার নতুন নিতে গেলে আপনার ফিফটি টু আপনার পড়বে,
আচ্ছা, ফিফটি টু, কিন্তু সেটা এখানে পেয়ে যাচ্ছে কত?
টোয়েন্টি থ্রি।
আচ্ছা, অলমোস্ট কত বছর পুরানো ল্যাপটপটা?
এটা অলমোস্ট আপনার আছে থ্রি ইয়ার্স আপনার ম্যানুফ্যাকচারিং হয়েছে, সেটা আপনার মতলব ইউজড আপনার যা হয়েছে ওয়ান ইয়ার, সেটা আপনার হ্যাঁ ওয়ান ইয়ার আপনার ইউজ হয়েছে।
ওয়ান ইয়ারের মধ্যে ইউজ হয়েছে। তো বুঝতে পারছেন বন্ধুরা, হিউজ হিউজ পরিমাণে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো আসতে হবে আপনাদের Laptop Stasan কোথায় রয়েছে? দমদম নাগের বাজার। সরাসরি ডিসপ্লের মধ্যে যে নাম্বার দেখতে পাচ্ছেন কল করুন। আর যদি আপনারা কলকাতা নিয়ারেস্ট হন তো অবশ্যই শোরুমে ভিজিট করুন। আর ভিডিও দেখে যারা আসবেন এক্সট্রা হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। নেক্সট মডেল
সেটা আছে আমি স্টুডেন্ট জন্য আমি নিয়ে এসেছি, এটা আছে হ্যাঁ I three আছে processor, seven generation, সেটা আছে ফোর জিবি র্যাম আছে, two fifty six G B S S D, মাত্র বারো হাজার টাকার মধ্যে, মাত্র টুয়েলভ।
স্টুডেন্ট, আচ্ছা I three, মানে একটু দেখিয়ে দিন, ভালো করে দেখিয়ে দিন। আচ্ছা, অনলি টুয়েলভ থাউজেন্ড, বারো।
হ্যাঁ তারপরে আছে one year service warranty, one month replacement guarantee.
ওকে, আচ্ছা,
তারপরে আছে এর মধ্যে আপনার bag, mouse, key guard, cleaner gel সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা
আপনাকে এখানে আসতে হবে, যদি আপনার ক্যাশ পেমেন্ট আপনি নিয়ে আসুনি, তারপরে বাজাজ এমআই ফ্যাসিলিটি আছে, তারপরে ক্যাশ অন ডেলিভারি, সব কিছু এখানে ফ্যাসিলিটি আপনি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র আপনি যা স্ক্রিনে যা নাম্বার আছে ওর মধ্যে আপনি আমাকে কন্ট্যাক্ট করুন।
ম্যাডাম, এই যে লো বাজেটের যে ল্যাপটপগুলো রয়েছে এইগুলোর ক্ষেত্রেও কি ফাইন্যান্স অ্যাভেলেবেল প্রত্যেকটা ল্যাপটপের উপরে?
হ্যাঁ ফাইন্যান্স অ্যাভেলেবেল প্রত্যেকটা।
ওকে ম্যাডাম, নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবেন। দারুণ দারুণ ল্যাপটপ রয়েছে। যারা ম্যাকবুক খুঁজছেন ম্যাকবুকও আমরা দেখাবো ভিডিওর লাস্টের দিকে, আমরা ম্যাকবুক দেখাবো, ভিডিওটাকে আমরা কন্টিনিউ। ম্যাকবুকের সব রকম সিরিজ এখানে রয়েছে, আপনাদের দেখাবো আমরা এক এক করে দেখাবো, আমরা ওয়েট করুন দেখুন।
অনেক অনেকগুলো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে।
আচ্ছা
আমি এমন ল্যাপটপ নিতে চাই যেমন আমাকে ইজি টু ক্যারি, একদম মনে হয় না কি আমি ল্যাপটপ কোথাও নিয়ে যাচ্ছি, একদম লাইট ওয়েট।
আচ্ছা আচ্ছা, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট। আচ্ছা, এবং স্লিম, এবং স্লিম।
সেটা আপনি হ্যাঁ একদম পুরো স্লিম আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
এটা আছে I seven processor, eight G B RAM, two fifty six G B S S D.
আচ্ছা
Same processor মধ্যে আপনি ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড মধ্যে, মাত্র টোয়েন্টি টু থাউজেন্ড মধ্যে পেয়ে যাচ্ছেন আই সেভেন ল্যাপটপ ষোলো জিবি র্যাম দিয়ে।
আচ্ছা, মাত্র টোয়েন্টি টু। আচ্ছা,
সেটা আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে আছে, কন্ডিশন খুব ফ্রেশ, একদম গুড কন্ডিশন।
কন্ডিশন তো গুড রয়েছে, মানে একদম ফ্রেশ।
হ্যাঁ
ভালো করে বন্ধুদের দেখিয়ে দাও। এবং ফিঙ্গারপ্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম দারুণ কন্ডিশন আছে, একদম পুরো দুর্দান্ত অফার এখন চলছে।
মডেলটা দেখে নিন, ভালো করে দেখিয়ে দিন, ফ্রেশ মডেল
তাহলে আমি আপনাকে বারবার বলছি আপনি তাড়াতাড়ি ভিজিট করুন, আপনি দেরি না করুন, মিস করবেন না, আপনি তাড়াতাড়ি আসুন, ভিজিট করুন, আর ল্যাপটপগুলো আপনি নিয়ে যান।
অবশ্যই। ওকে ম্যাডাম, নেক্সট মডেল আমরা দেখবো। সব রকমের মডেল রয়েছে। যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ চাইছেন সিল প্যাক, সেটাও এখানে পসিবল, তবে সেটা আচ্ছা
সেটা আপনার যদি আপনি বলেন যে ব্র্যান্ড নিউ ল্যাপটপ যদি নিতে চান কোনো কাস্টমার, তাহলে ওনার জন্য আমি নিয়ে এসেছি এটা I three আছে, twelve generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি, সেটা আছে এইচপি ফিফটিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা মাত্র পাবেন টোয়েন্টি সিক্স থাউজেন্ড মধ্যে, মাত্র টোয়েন্টি সিক্স থাউজেন্ড।
টোয়েন্টি সিক্স। আচ্ছা, এই মডেলটা অন্য শপে বা অনলাইনে কি দাম চলতে পারে?
অনলাইন আপনি নিতে গেলে আপনার দাম পড়বে থার্টি ফোর থাউজেন্ড সামথিং কিছু আছে এটা।
থার্টি ফোর। এই সিল প্যাক সেটা এখানে এখানে হিউজ ডিসকাউন্ট, হিউজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন সিল প্যাক ল্যাপটপ, বুঝতে পারছেন ম্যাডাম?
হ্যাঁ পুরো, হ্যাঁ আপনি সেম মডেল আপনি দে হ্যাঁ এটা পুরো, হ্যাঁ পুরো ডিসকাউন্ট আপনাকে দিয়ে দিচ্ছি।
নেক্সট মডেল কি দেখাচ্ছেন?
নেক্সট আছে আমি আপনাকে ম্যাক কালেকশনটা কিছু দেখিয়ে দিচ্ছি, সেটা আপনি দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক কালেকশন কিছু দেখিয়ে দিন।
ম্যাক কালেকশন আছে, সেটা স্টার্টিং আছে মাত্র আছে টোয়েন্টি থ্রি থাউজেন্ড থেকে, মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেইশ হাজারে ম্যাকবুক।
তারপরে আমি আপনাকে বারবার বলছি যদি আপনি আসুন এখানে ভিজিট করুন, এই ল্যাপটপগুলো আমি আপনাকে টু থাউজেন্ড আরও আমি আপনাকে ডিসকাউন্ট করবো।
আচ্ছা হুম আচ্ছা, এক্সট্রা দু হাজার।
হ্যাঁ টোয়েন্টি ওয়ান থাউজেন্ড মধ্যে এটা করিয়ে দেবো।
আচ্ছা
সেটা আছে ম্যাকবুক এয়ার আছে, ফোর জিবি র্যাম আছে, two fifty six G B S S D.
আচ্ছা Okay,
তারপর আপনি বলেন না এইট জিবি র্যাম দিয়ে, সেটা আপনি আপনাকে দিয়ে দিব। তারপর আমি আপনাকে বারবার বলছি আপনি চলে আসুন, এটা আপনার টোয়েন্টি ওয়ান থাউজেন্ড মধ্যে আপনি ম্যাকবুক নিয়ে যান।
মাত্র একুশ হাজার। ফাইন্যান্স অ্যাভেলেবেল, যারা চাইছেন সিওডি ক্যাশ অন ডেলিভারি সেটাও পসিবল। তো অবশ্যই ডিসপ্লে যে নাম্বার রয়েছে কল করুন ম্যাডাম। নেক্সট মডেল
নেক্সট আছে আপনার আর একটা আছে উইন্ডো উইন্ডোজ, হ্যাঁ হয়ে গেছে।
উইন্ডো তো সব রকম আমরা এখানে দেখালাম। উইন্ডো কি এখনো?
তারপরে আছে I seven MacBook, সেটা আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সেটা পেয়ে যাবেন একদম রানিং কন্ডিশন আছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, I seven দেখিয়ে দিন। আচ্ছা ম্যাম, এই সাইডটা দেখিয়ে দিন, কন্ডিশনটা কন্ডিশনটা দেখিয়ে দিন। আচ্ছা,
এটা মাত্র পাবেন টোয়েন্টি ফোর থাউজেন্ড মধ্যে, মাত্র টোয়েন্টি ফোর।
মাত্র মাত্র টোয়েন্টি ফোর বন্ধুরা ম্যাকবুক, আর কি চাইছেন? এবং কন্ডিশন সেই লেভেলে রয়েছে, মানে আপনারা একবার যদি না এসে ল্যাপটপ গুলোকে দেখেন তো বুঝতে পারবেন না যে এত ভালো কন্ডিশন। এবং আপনারা পেয়ে যাচ্ছেন সার্ভিস ওয়ারেন্টি ওয়ান ইয়ার, এক বছর, এবং রিপ্লেসমেন্ট। আপনারা যে এখানে মডেলটা নিয়ে যাবেন, যদি ভাবছেন যে এই মডেলটা ছাড়া আমি অন্য মডেল নেবো বা মডেলটা কোনো ফল্ট হচ্ছে চেঞ্জ করে অন্য নেবেন, তো সেটা এক মাস আপনারা সময় পেয়ে যাচ্ছেন, বুঝতে পারছেন? One month. Next,
সেটা আছে আপনার ম্যাকবুক আছে রেটিনা ডিসপ্লে, সেটা আছে টু থাউজেন্ড এইটিন মডেল আছে, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সেটা মাত্র পাবেন ফোর্টি টু থাউজেন্ড মধ্যে।
ওকে, আচ্ছা ওকে ম্যাম, ভালো করে দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও।
একদম ভালো করে আপনি দেখতে পারেন এখানে কত ফ্রেশ ল্যাপটপ, একদম পুরো নতুন, কেউ বলতে পারবেন এটা second hand laptop আপনি নিয়ে যাচ্ছেন।
আচ্ছা, তাহলে ম্যাডাম ফাইনাল দাম কি আছে?
ফাইনাল দাম আছে আপনার ফোর্টি টু থাউজেন্ড মধ্যে আপনি পেয়ে যাবেন।
ফর্টি টু। আপনাদের ফর্টি টু দিতে হবে না,
ফোর্টি টু দিতে হবে না, আমি আপনাকে ফোর্টির মধ্যে করে দেবো, আপনি তাড়াতাড়ি চলে আসুন।
অবশ্যই অবশ্যই। Madam next model, এখানে প্রচুর মডেল রয়েছে, সব মডেল তো দেখানো যাবে না, আমরা কিছু মডেল আপনাদেরকে দেখিয়ে দেবো, আপনাদের একটা অভিজ্ঞতা হয়ে যাবে যে কি মডেল কোন কনফিগারেশনের উপরে কি দাম চলছে।
স্যার দো দো ল্যাপটপ লাগবে তো? ল্যাপটপ ল্যাপটপ লাগবে।
তো আপনারা অবশ্যই আসবেন, আরো মডেল রয়েছে আপনারা দেখতে পাবেন, ঠিক আছে ম্যাডাম? Next model
next আছে আপনার ম্যাকবুক প্রো আছে, সেটা আছে ষোলো G B RAM, two fifty six G B S S D, সেটা টাচ টাচ বার দিয়ে আপনার আছে,
ম্যাকবুক, বন্ধুদের দেখিয়ে দাও। ওকে ম্যাডাম, এটা তো মানে নতুন কন্ডিশন, মানে একটা hair line scratch নেই।
একদম পুরো নতুন, কেউ বলতে পারবে না এটা second hand laptop.
ভালো করে বন্ধু দেখে, এটা এটা টাচ ম্যাডাম, মডেলটা কি রয়েছে?
এটা ম্যাকবুক প্রো আছে, I seven ষোলো জিবি র্যাম, হ্যাঁ ষোলো জিবি র্যাম,
pro I সেভেন ষোলো জিবি র্যাম, নতুন তো ম্যাডাম প্রচুর টাকা দাম।
প্রচুর টাকা দাম আছে। আমি আপনাকে এটা মাত্র দিচ্ছি থার্টি ফোর থাউজেন্ড মধ্যে, মাত্র থার্টি ফোর,
আচ্ছা থার্টি ফোর থার্টি ফোর বন্ধুরা, এটা চৌত্রিশ হাজার ম্যাম ম্যাম বলছে দাম, কিন্তু চৌত্রিশ দিতে হবে না, আপনারা সরাসরি আসলে এটা আপনারা পেয়ে যাবেন বত্রিশ হাজার, মানে দু হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট এই মডেলটার উপরে।
এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবে।
আর এই মডেলটা যদি আপনারা চাইছেন যে নতুন কিনবেন, একবার ম্যামের মুখ থেকে দামটা শুনে নিন, মাথা ঘুরে যাবে। ম্যাডাম কত চলছে নতুন?
নতুন এটা দাম আছে আপনার নাইনটি ফাইভ, আমি আপনাকে দিচ্ছি থার্টি টু।
বুঝতে পারছেন? হিউজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এখানে, হিউজ ডিসকাউন্ট,
আর তারপরে কেউ বলতে পারবেন না এটা পুরো আপনার পুরো ব্র্যান্ড নিউ, সেটা আপনার সামনে আছে।
ব্র্যান্ড নিউ কন্ডিশন, দেখে নিন ব্র্যান্ড নিউ কন্ডিশন। ওকে ম্যাডাম, আমাদের বন্ধুদের নেক্সট মডেল দেখিয়ে দেবেন।
নেক্সট আছে আপনার MacBook Air M one, সেটা আপনার অনেক demandable laptop, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে পেয়ে যাবেন মাত্র ফোরটি নাইন থাউজেন্ড মধ্যে, মাত্র ফোরটি নাইন।
Air, okay okay forty nine. ম্যাকবুকের উপরে বন্ধুরা আপনারা যেই ম্যাকবুকে এখান থেকে নিন না কেন, প্রত্যেকটা ম্যাকবুকের উপরে এক্সট্রা দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবেই থাকবে। সেটা অনলাইনে বুকিং করুন বা ক্যাশ অন ডেলিভারি করুন বা শোরুমে ভিজিট করুন।
আপনি আপনি তাড়াতাড়ি অ্যাডভান্স বুক করে আপনি সোল্ড আউট করে নিন, তাহলে আপনার ভালো হবে। কেন আপনাকে যা আপনার অফারগুলো আপনি দিচ্ছেন, মানে দেখছেন, ওই অফার আপনি পেয়ে যাবেন।
অবশ্যই। আচ্ছা ম্যাডাম, নেক্সট মডেল কি রয়েছে?
নেক্সট আছে আপনার ম্যাকবুক প্রো আছে, টু থাউজেন্ড টোয়েন্টি মডেল আছে, I seven processor আছে, এটা আছে থার্টি টু জিবি র্যাম দিয়ে আপনার পাঁচশো জিবি এসএসডি, এটা মাত্র পাবেন আপনি ডিসকাউন্ট করে sixty five sixty five.
ওকে, আচ্ছা sixty five,
তারপর আমি আপনাকে বারবার বলছি, আপনি এখানে যদি আসুন, এটা নতুন দাম এটা আছে দেড় লাখ, আমি আপনাকে এটা দিচ্ছি মাত্র সিক্সটি ফাইভ।
দেড় লাখ টাকা নতুনের দাম।
হ্যাঁ,
তো বুঝতে পারছেন বন্ধুরা, হিউজ পরিমাণে একটা এখানে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই আসতে হবে ম্যাডাম, কোথায় আসতে হবে?
এটা আপনাকে আসতে হবে কলকাতা দমদম মেট্রো স্টেশন, চার নম্বর গেট থেকে বাইরে বেরিয়ে আপনি চলে আসবেন ঠিক নাগের বাজার হনুমান মন্দির, ওর পাশে আমার শপ আছে, Laptop Stasan shop.
আচ্ছা, আপনারা যদি এই লোকেশনে নিয়ারেস্ট থাকেন তো অবশ্যই যারা ল্যাপটপ রিপেয়ারিং করবে আপনারা আসুন, ল্যাপটপ রিপেয়ারিং সার্ভিস সব রকম এভরিথিং কাজ এখানে হয়, সফটওয়্যারের কাজ সব রকমই হয়। তো গাইস বুঝতে পারছেন এখানে মোটামুটি আমরা হিউজ স্টক দেখিয়েছি। তো যারা ভাবছেন যে আমরা second hand laptop কিনবো, সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে সিকিউরিটিটা ম্যাডাম কি পেয়ে যাচ্ছে?
আপনার জন্য সিকিউরিটি আছে, সেটা আপনার আছে যে কোনো আপনি ল্যাপটপ নিচ্ছেন সব মধ্যে আছে আপনার ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, তারপরে আছে ওয়ান মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
তারপরে আমি এমনি শুধু বলছি না, আমি আপনাকে পুরো হ্যান্ড রাইটিং পুরো লিখে আপনাকে এটা আপনাকে পাবেন, বিলটা পাবেন, আমার শপে বিলটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে আছে এর মধ্যে আপনার গিফটসগুলো আছে, সেটা ইনক্লুড থাকবে আপনার জন্য।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে ফ্যাসিলিটি যে আছে ক্যাশ অন ডেলিভারি, তারপরে আছে Bajaj E M I, card payment, online payment, cash, যে কোনো আপনি সমস্যা নেই, আপনি তোরে চলে আসুন তাড়াতাড়ি, এখানে এসে আপনি ভিজিট করুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখানে যা সার্ভিস আছে আপনার ল্যাপটপ সার্ভিস, যদি কিছু সমস্যা হয় আপনি এখানে আসুন, তাড়াতাড়ি আপনার সার্ভিসটা হয়ে যাবে।
আচ্ছা,
যদি আপনি পার্সোনাল যদি ল্যাপটপ হয় তাহলে ওটাও আপনি নিয়ে আসুন, এখানে সমস্ত কিছু আপনার যা যা প্রবলেম আছে সব এখানে আপনার সার্ভিস দেওয়া যাবে।
সলভ হয়ে যাবে। তো ম্যাডাম এখানে যদি কেউ ল্যাপটপ নিয়ে এসে যদি বলে যে এক্সচেঞ্জ করবে, সেক্ষেত্রে কি পসিবল?
হ্যাঁ, পসিবল আছে। যদি আপনার ল্যাপটপ আছে আপনি এক্সচেঞ্জ করে আপনি অন্য ল্যাপটপ নিতে চাইছেন, ম্যাকবুক বা উইন্ডোজের মধ্যে যা কিছু আপনার যা ল্যাপটপ আছে ওটা আপনার বিলটা নিয়ে আসুন, আমি আপনাকে একটা এক্সচেঞ্জ করে দেবো।
আচ্ছা
বা আপনি পেমেন্ট যদি নিতে চান পেমেন্ট আপনি নিতে পারেন।
ওকে ম্যাডাম, তো আমরা মোটামুটি সবকিছু ইনফরমেশন আমাদের বন্ধুদের শেয়ার করে দিলাম। এখন আপনাদেরকে বলছি অবশ্যই ভিজিট করুন বা ডিসপ্লে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ম্যাডামকে কল করুন, ক্যাশ অন ডেলিভারির জন্য ম্যাডামের সাথে কথা বলুন, পেমেন্ট করুন, আর আপনার বাড়ি ল্যাপটপ সরাসরি পৌঁছে যাবে।
হ্যাঁ,
তো ম্যাডাম আমাদের বন্ধুরা যারা শোরুমে ভিজিট করবে আর একবার লোকেশনটা জানিয়ে দিন ডিটেলস।
আপনি যা যা কাস্টমার এখানে আসতে চাইছেন আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন ওইখানে আপনি আমাকে মেসেজ করুন, কল করুন, আমি আপনাকে লোকেশনটা পাঠিয়ে দেবো বা আপনাকে অ্যাড্রেসটা পাঠিয়ে দেবো, পিক আপও করে নিতে পারে, সমস্যা নেই।
আচ্ছা
অ্যাড্রেসটা বলে দিই, এটা Kolkata Dum Dum মেট্রো স্টেশন আছে, চার নম্বর গেট থেকে বাইরে বেরিয়ে আপনি অটো ধরে নেবেন, অটো ধরে আপনি ঠিক চলে আসবেন নাগের বাজার হনুমান মন্দির, ওই পাশে আমার শপ আছে Laptop Stasan shop. আপনি তাড়াতাড়ি চলে আসুন আর ল্যাপটপগুলো আপনি ভিজিট করুন আর অফারগুলো আপনি নিয়ে যান।
ওকে, তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। আর অবশ্যই Laptop Stasan থেকে ল্যাপটপ নিয়ে আপনার দিনটাকে হ্যাপি করুন। Thank you.